হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য, আর তা হলো প্রিয়জনের চোখের জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট যখন জানবেন তার জন্য আপনি দায়ী। প্রিয়জনের চোখের জল দেখা কিন্তু কষ্টের, কিন্তু তার থেকে বেশি কষ্ট হলো যখন আপনি জানতে পারবেন যে আপনার কারণেই তার চোখের এই জল, আর এজন্য আপনিই দায়ী। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসবেন যেন সে কষ্ট পেলে আপনাকেই খোঁজে। রাতের পরে যেমন দিন আসে, ঠিক তেমনি করে কষ্টের পরে সুখ আসে। সত্যিকারের জ্ঞানী হলো সে যে যখন সে জানতে পারবে সে কিছুই জানে না। ভালোবাসাও যেমন এমন একটা জিনিস যে ভালোবাসতে হলে এমনভাবে ভালোবাসুন যে ভালোবাসার মধ্যে কোনো খুঁত থাকবে না। আবার এতটাই ভালোবাসেন না যে অপরপক্ষ থেকে আঘাত পেলে আপনি সহ্য করতে পারবেন না। কিছু মানুষ স্যান্ডেলের মতো সঙ্গ দেয়, আবার পিছন থেকে কাদা ছিটায়। এই সকল মানুষের কাছ থেকে একটু দূরে থাকবেন, কারণ কাদা ছিটানোটা অনেক বড় ক্ষতি করে ফেলে। তাই সাবধানের মার নেই। আজ এই পর্যন্ত। যদি কথাগুলো ভালো থেকে লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।